যেই দেশের অবাধ একটি নির্বাচনের মধ্য দিয়ে এই দেশের জনগণের ভাগ্যের আকাশে যেন চাঁদ উদিত হয়, সেরকম একটি নির্বাচন চাই। যে কারণে আমরা এখানে এসেছি। আমরা এই অঞ্চলের সকল সুধী জনগণ এবং নাগরিকদেরকে আমরা হুঁশিয়ারি সাবধান করে দেওয়ার জন্য গত যে নির্বাচন আমরা দেখেছি, সেই নির্বাচনে কালো টাকার সরাসরি পেশি শক্তির মধ্য দিয়ে আমরা দিনের ভোট রাতে দিয়ে আমরা নির্বাচন একটা দেখেছি। সেখানে নেতা যারা ছিলেন তারা কালো টাকা ছড়াছড়ি করিয়েছেন, টাকা দিয়ে গরিব মানুষকে ভুলিয়ে ভুলিয়ে ভালিয়ে তাদের ভোটগুলোকে কিনে নিয়েছেন। অনেক মানুষ বলেন ভোট আমরা দিব, নেতারা ভালো না, নেতারা সেই বিদেশে বাড়ি করেন, নেতারা আমাদের সম্পদ লুণ্ঠন করে তারা স্বর্গরাজ্য করেন। আমি সেই সমস্ত ভোটার ভাইদেরকে বলবো যে নেতারা নাইলে ক্ষমতার জন্য 5 বছরের জন্য একটা ক্ষমতা পেয়েছিল, কিন্তু এই গড়াইটুপি ইউনিয়নের ভোটার ভাইদেরকে বলবো আমাদেরও তো একটা দিন ক্ষমতা ছিল, সেটা হলো ভোটের আগের দিন। আমরা সেই কি করলাম, আমাদের সেই একদিনের ক্ষমতাটাও তো আমরা মাত্র কয়েকটা টাকার বিনিময়ে আমরা বিলিয়ে দিলাম। আমরা দেখেছি যে গতবার নির্বাচনে এক একটি সদস্যকে 1000 করে টাকা দেওয়া হয়েছিল এবং দেখা গেছে যেই এলাকায় যারা নির্বাচন প্রতিনিধি সমর্থকরা রাতের অন্ধকারে যখন ঘরের দরজায় টোকা দিয়েছিল, ভিতর থেকে শব্দ আসছিল আমরা 6 জন, তার মানে আমিও খারাপ, যিনি নির্বাচনে দাঁড়িয়েছেন তিনিও খারাপ, ঠিক কিনা বলেন? তিনি তো 5 বছরের জন্য আমাদের কাছ থেকে ভোটটা কিনে এদেশের ইট বালি সিমেন্ট সব খেয়ে ফেললো। তাহলে আমরা যারা ভোটার, সামান্য কয়েকটা টাকার বিনিময়ে যারা আমাদের ভোটকে ইমানকে বিক্রি করে দিই, আমরা তো মাটিগুলো খেতেও আমরা দ্বিধাবোধ করবো না, ঠিক কিনা বলেন? তাই প্রিয় এলাকাবাসী, আমি আপনাদেরকে জানাতে চাই, জাকের পার্টি এমন একটি রাজনৈতিক দল, যেই রাজনৈতিক দলের যিনি লিডার তিনি হচ্ছেন একজন আল্লাহ প্রদত্ত একজন আল্লাহর ওলি, ঠিক কিনা বলেন? সেই বিশ্ব ওলি খাজা ফরিদপুরি কেবলাজান হুজুর, যিনি এই জাকের পার্টিকে একটি আদর্শ কেন্দ্রিক দল হিসেবে আমাদের মাঝে দিয়ে গেছেন। রাসূলুল্লাহর আদর্শ হিলফুল ফুজুলের সেই আদলের এই সংগঠন জাকের পার্টি আমাদেরকে দিয়েছেন, যাতে আমরা তথাকথিত ওই সমস্ত জাগতিক দলের সাথে মিশে আমরা যেন ক্ষতিগ্রস্ত না হয়ে যাই। আমি গড়াইটুপি ইউনিয়নের সর্বস্তরের ভোটার যারা আছেন, ভাই বোনেরা যারা আছেন, মহিলারা যারা আছেন, আপনাদেরকে বলবো আসুন আমরা একটা বারের জন্য জাকের পার্টিকে একটু সুযোগ করে দিই। জাকের পার্টির এই দুই আসনে যিনি পরপর তিনবার আপনাদের সামনে এসেছিলেন, উনি একজন দক্ষ, শিক্ষিত, মার্জিত এবং শিল্পমনা একটা মানুষ। ওনার কোনো লোভ নাই, ওনার মধ্যে কোনো প্রকারের লালসা নাই। তাই যদি থাকতো তাইলে বিগত নির্বাচনগুলোতে উনিও টাকা খরচ করতে পারত, উনিও পেশি শক্তি ব্যবহার করতে পারত, কিন্তু তিনি সেরকম দলের নেতা নয়। তাই আমরা সেই কালো টাকা আর পেশি শক্তিতে আমরা বিশ্বাসী নই। আমরা বিশ্বাসী হচ্ছি সততা এবং আদর্শের মধ্য দিয়ে। আমরা শত চড়াই উতরাইয়ের মধ্য দিয়েও আমরা আমাদের আদর্শকে আমরা জলাঞ্জলি দেই নাই। আগে আমরা বিগত দিনে দেই নাই, আগামীতেও আমরা দিব না। এবারও আমরা 300 আসনে আমরা জাকের পার্টির প্রতীক নিয়েই এই জাকের পার্টি পাগলেরা নির্বাচন করবে, ঠিক কিনা বলেন? তাই এই সীমান্তবর্তী শহর, এই চুয়াডাঙ্গা জেলার বিগত দিনে যারা এমপি মন্ত্রী হয়েছেন, এই জেলাকে আপনারা মাদকের স্বর্গরাজ্য বানিয়েছেন, এই জেলাকে আপনারা সোনা কারবারিতে স্বর্গরাজ্য বানিয়েছেন। সুতরাং আর সময় হাতে নেই আপনাদের, সেই মাদকের স্বর্গরাজ্য আর বানাতে দেওয়া যাবে না। আমরা এখন জননেতা আব্দুল লতিফ খান যুবরাজ ভাইয়ের নেতৃত্বে এই জেলাকে মাদক মুক্ত করব, সমস্ত যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং এই গড়াইটুপি ইউনিয়নকে একটি মডেল ইউনিয়ন হিসেবে আমরা প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ।